Welcome বন্ধুরা, Information99 পয়েন্টে আপনাদেরকে স্বাগত জানাই। আবারও একটি প্রতি মাসে টাকা দেওয়ার স্কিম চলে এসেছে রাজ্য সরকারের পক্ষ থেকে। চলুন দেখা যাক। প্রতি মাসে 2500 টাকা করে দেবে রাজ্য সরকার। 18 থেকে 45 বছর বয়স হলেই আবেদন করুন। বেকারত্বের সমস্যা বাড়ছে এবং পশ্চিমবঙ্গ এই সমস্যা থেকে পিছিয়ে নেই। এই আবহে রাজ্য সরকার পরিচালিত একটি উন্নয়ন প্রকল্প হল যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পের অধীনে রাজ্যের বেকারদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। এক কথায় যুবশ্রী স্কিম হলো এমন একটি স্কিম যা বেকার যুবকদের জীবনযাত্রার মান উন্নত করার উপর জোর দেয়। অর্থাৎ এটি নগদ টাকা প্রতি মাসে দেওয়ার একটি স্কিম, যার মাধ্যমে যুবকরা নিজের স্কিল ডেভেলপ করতে পারবে বা নানান সমস্যার সমাধান করতে পারবে। যুবশ্রী স্কিম 2024-এর কী কী সুবিধা? 1 নম্বর, এই প্রকল্পের অধীনে রাজ্য সরকার পশ্চিমবঙ্গের বেকার যুবকদের 1500 টাকা থেকে 1600 টাকা আর্থিক সহায়তা প্রদান করছে। এই প্রকল্পের অধীনে রাজ্য সরকার কর্মসংস্থান সৃষ্টির জন্য রাজ্যের বেকার কিন্তু সক্ষম যুবকদের আর্থিক সহায়তা প্রদান করে, যাতে বেকার যুবকরা কর্মসংস্থান খুঁজে পায় এবং একটি উন্নত জীবনযাপন করতে পারে। এই প্রকল্পের অধীনে রাজ্য সরকার 18 থেকে 45 বছর বয়সী রাজ্যের বেকার যুবক একটি নতুন উপায়ে কাজ করতে উৎসাহিত করছে। যুবশ্রী প্রকল্পের সুবিধা কারা পাবেন? যে ব্যক্তি যুবশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে যাচ্ছেন তারা অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী নাগরিক হতে হবে। এছাড়াও আরও যা যা যোগ্যতা জরুরি চলুন দেখে নেওয়া যাক। 1 নম্বর, যুবশ্রী প্রকল্পের অধীনে আবেদন করার জন্য আবেদনকারীর বয়স 18 থেকে 45 বছরের মধ্যে হতে হবে। 2 নম্বর, এই স্কিমের অধীনে আবেদন করার জন্য আবেদনকারীকে অবশ্যই এমপ্লয়মেন্ট ব্যাংকের অধীনে নাম নিবন্ধন করতে হবে, অন্যথায় আবেদনকারী এই স্কিমের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না। 3 নম্বর, এই স্কিমের জন্য আবেদন করার জন্য আবেদনকারীকে কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ পড়াশোনা করতে হবে, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ হতে হবে। যুবশ্রী স্কিমের জন্য প্রয়োজনীয় নথি কী কী লাগবে? আপনি যদি যুবশ্রী স্কিমের জন্য যোগ্য বলে বিবেচিত হন তবেই আপনি এই স্কিমের জন্য আবেদন করতে পারবেন। যাই হোক, আবেদন করার জন্য আবেদনকারীকে নিম্নলিখিত নথি জমা দিতে হবে। 1 নম্বর, আবেদনকারীকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সার্টিফিকেট একটি জেরক্স কপি সংগ্রহ রাখতে হবে। আবেদনকারীর জন্য কোনো শিক্ষাগত যোগ্যতা থাকলে তাদের সার্টিফিকেটও সংগ্রহ করে রাখতে হবে। আবেদনকারীকে ভোটার আইডির কার্ড রাখতে হবে। আবেদনকারীকে প্যান কার্ড সংগ্রহে রাখতে হবে। আবেদনকারী অবশ্যই নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এবং ব্যাংকটি অবশ্যই একটি রাষ্ট্রায়ত্ত মালিকানাধীন ব্যাংক হতে হবে। কিভাবে আবেদন করবেন? আপনি যুবশ্রী স্কিমের জন্য আবেদন করতে পারবেন। আসলে এই স্কিমের আবেদন করার দুটি ধাপ অনুসরণ করতে হবে। যাই হোক, আপনি যদি ইতিমধ্যে এমপ্লয়মেন্ট ব্যাংকে আবেদন করে থাকেন তবে আপনাকে তা করতে হবে না। প্রথম ধাপ, এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে এবং অফিসিয়াল ওয়েবসাইট হলো employment bank wb.gov.in। তারপর আপনাকে নিউ এনরোলমেন্টে ক্লিক করতে হবে। আপনি এখানে ক্লিক করলে আবেদনের শর্তাবলী স্ক্রিনে প্রদর্শিত হবে। আপনাকে সাবধানে শর্ত পড়ে অ্যাকসেপ্ট করে তা কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ চাপার পর আপনার সামনে রেজিস্ট্রেশন ফর্ম খুলবে। প্রয়োজনীয় তথ্য পূরণ করে নিবন্ধন ফর্মটি পূরণ করতে হবে। ফর্মটি পূরণ হয়ে গেলে সেভ বা সাবমিট বোতামে ক্লিক করতে হবে। এবার একটি নিবন্ধন নম্বর দেখতে পাবেন, যা আপনাকে রেকর্ড করতে সাহায্য করবে। এরপর 60 দিনের মধ্যে আপনার নিকটস্থ এমপ্লয়মেন্ট ব্যাংক অফিসে যেতে হবে এবং প্রয়োজনীয় তথ্য যাচাই করতে হবে। তারপর আপনার সমস্ত তথ্য যাচাই হয়ে গেলে অফিসে নতুন ব্যবহারকারীর নাম এবং পাসওয়ার্ড দেবে। দ্বিতীয় ধাপ, এই ধাপে এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নিবন্ধন হয়ে গেলে আপনাকে নতুন ব্যবহারকারীর নাম এবং পাসওয়ার্ড দিয়ে ওয়েবসাইট পুনরায় লগ ইন করতে হবে। যুবশ্রী প্রকল্পের আর্থিক সহায়তা এটি সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে চলে আসে, অর্থাৎ যারা আপনারা প্রথমেই আবেদন করবেন তারা প্রথমেই এই টাকা পাবেন এবং পেছনে আবেদন করলে শেষে পাবেন। তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনারা যদি এই বয়সের মধ্যে হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আবেদন করুন এবং এই প্রকল্পের সুবিধা উপভোগ করুন। প্রতি মাসে 1500 টাকা থেকে 1600 টাকা পর্যন্ত প্রতি মাসে মাসে সাবসিডি পেয়ে যাবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।